শুভ নববর্ষ আপনাদের সবাইকে। আজকে বানাবো মিন্ট লেমনেড। বৈশাখের এই গরম মাসে যদি একটা ঠান্ডা ড্রিঙ্ক হয় তাহলে তো কোনো কথাই থাকে না। এবার আমি পানির বদলে ইউজ করছি বরফ এবং সাথে দিয়ে দিব পুদিনা পাতা, তারপর দিয়ে দিব লেবুর রস। এই রোজা রেখে বাইরে বের হতে একদমই ইচ্ছে করছিল না, তো ভাবলাম বাসায় কিছু বানিয়ে ফেলি। তারপর দিয়ে দিব আমি দেড় টেবিল চামচ চিনি। এখানে চিনির পরিমাণ আপনি নিজস্ব প্রেফারেন্স অনুযায়ী দিতে পারেন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা মিন্ট লেমনেডের ফ্যান, এজন্য তাদের জন্য আজকে এই ভিডিওটা। তারপর দিয়ে দিব অল্প একটু বিট লবণ। এখন ব্লেন্ড করার পর আপনি দেখতেই পাচ্ছেন কতটা ঠিক হয়েছে, এবং আপনি যদি এটা সঙ্গে সঙ্গে খান তখনই আপনি এটা আসল টেস্টটা বুঝতে পারবেন। তো আজকে ইলিশ মাছ খাওয়ার আগে যদি একটা মিন্ট লেমনেড হয়ে যায় তাহলে তো ইফতারটা খুব ভালো যায়। বাংলা নববর্ষের শুরুটা যেন আপনাদের সকলের জন্য অনেকই ভালো হয়, এই দোয়া করি।
শুষ্ক করি দাও আসি।